Hello friends, welcome to my channel. আমি আমার সকল বন্ধুদের জানাই জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করছি আমার বাড়ির জন্মাষ্টমীর পুজো। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। উঠে গিয়ে আমার গোপুসোনাকে আমি পঞ্চামৃত স্নান করাচ্ছি। দই, চিনি, ঘি, মধু, দুধ দিয়ে আগে পঞ্চামৃত স্নান করিয়ে নিচ্ছি। এবারে গঙ্গার জলে সাদা ফুল আর তুলসী দিয়ে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে স্নান করিয়ে নিলাম। এবার এমনি জল দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার গা মুছিয়ে নিলাম। সারাদিন অপেক্ষার পরে সন্ধেবেলা ব্রাহ্মণ এসছে। ঠাকুরমশাই এসে আবার আমার গোপুসোনাকে তেল হলুদ মাখিয়ে স্নান করালো। দেখো বন্ধুরা, আজকে আমাদের এই সিংহাসনটা আমরা নতুন নিয়ে এসেছি। দেখে কমেন্ট করে জানাও তো কেমন লাগছে। ঠাকুরমশাই তেল হলুদ মাখানো হয়ে গেছে, এবার ঠাকুরমশাই স্নান করিয়ে দিচ্ছে। স্নান করিয়ে এবার ভালো করে মুছে পরিষ্কার করে দিল।
দেখো বন্ধুরা, আমাদের গোপুসোনা সুন্দরভাবে সেজে নিয়েছে। দেখে বলো, কমেন্ট করে জানাও যে আমার গোপুসোনাকে কেমন লেগেছে। আমার গোপুসোনা সিংহাসনে বসে গেছে। জয় gopal. বসিয়ে দিলাম গোপুসোনাকে। আর তোমাদের দাদা গোপুসোনার জন্য একটা মালা নিয়ে এসছে, দেখো এতই বড়, এতই বড়, আমার গোপুসোনা পুরো চাপা হয়ে গেছে। আর কিছুই বলবো না, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর পুরোহিত মশাই পুজো করা শুরু করে দিয়েছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বাবা চুপ করো, বাবা চুপ করো, চুপ করো।
মণ্ডলং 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 মণ্ডায় নমঃ, কুর্মায় নমঃ, অনন্তায় নমঃ, বিষ্ণুয় নমঃ, প্রাগত্তায় নমঃ। পাটিবি তাম্রপাত্রে সাধন পাত্র নিধায় গন্ধপুষ্পং তুষ্টি দুর্বা শতম।
ঠাকুর মশাইয়ের আরতি শেষ, পুজো শেষের পর্যায়ে এবার আমি অঞ্জলিটা দিয়ে দেব। দিয়ে এবার শেষে কৃষ্ণের ব্রত কথাটা পড়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য আমার বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আর কিছু বললাম না, আজকের মতো টাটা। আমার বাড়ির পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও শেষেও আমি আমার সকল বন্ধুদের জানাই জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর সব শেষে বলো একসাথে জয় gopal. পুজো শেষ, এবার প্রণাম করে পুজোটা সমাপ্ত করলাম। তো বন্ধুরা, টাটা, গুড নাইট।